অবশেষে উষা বাজারের ভারতরত্ন সংঘ ক্লাব নিয়ে বড়সড় সিদ্ধান্ত গ্রহণ করল প্রশাসন। প্রশাসনিক এক নির্দেশ অনুযায়ী এক সপ্তাহের মধ্যে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে উষা বাজারের ভারতরত্ন সংঘ ক্লাব। এই সময়ের মধ্যে গোটা রাজ্যে উষা বাজারের ভারতরত্ন সংঘ ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। বিশেষ করে ভারতরত্ন সংঘের প্রাক্তন সম্পাদকের গুলিতে নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে এই ক্লাবকে জড়িয়ে এবং সার্বিকভাবে নেগোসিয়েশন বাণিজ্যের সাথে উষা বাজারের ভারতরত্ন সংঘ ক্লাব জড়িত, এই সমীকরণ বেশ কিছুদিন ধরেই রাজ্যে বিরাজমান। এই পরিপ্রেক্ষিতে বিভিন্ন প্রশাসনিক পদক্ষেপ গৃহীত হয়েছে। এলাকাবাসী সহ ক্লাবের তরফ থেকে এক এক সময়ে এক এক কথা বা ভূমিকা জনসমক্ষে এসেছে। সার্বিক দিক বিবেচনা করে প্রশাসন নিশ্চিত হয়েছে ভারতরত্ন সংঘ ক্লাব অবৈধভাবে সরকারি জমির ওপর রয়েছে। এই কারণে প্রশাসন এক নির্দেশক্রমে সংশ্লিষ্ট ক্লাবকে সরিয়ে নিয়ে যাওয়ার অর্থাৎ ভেঙে ফেলার নির্দেশ জারি করেছে। এরকমটাই জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। এখানে উল্লেখ করা প্রয়োজন, রাজধানী ভারত চির অন্যতম বাণিজ্যিক ক্লাব উষাবাজারে ভারতরত্ন সংঘের ওপর এভাবে প্রশাসনিক খাড়া নেমে আসায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। Bureau report, Tripura Bangla news.